আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আবারও চলে আসলাম আপনাদের মাঝে একটি পুরাতন ট্রাক্টরের ভিডিও নিয়ে। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো ট্যাপের 5450 ডিআই মাহামন ট্রাক্টর, একেবারে ফ্রেশ কন্ডিশনের, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের ট্রাক্টর। এই যে আপনার রোটাভেটারও নতুন রোটাভেটার, Mahindra মাস্কি রোটাভেটার 48 ব্লেডের, রোটারও নতুন। রোটারটা নেওয়া আছে 2000, সরি ডেটটা দেওয়া নাই রোটারের, কত সালে রোটার এটা ডেট দেওয়া নাই, হয়তো মাস্কিও রোটার হলে অরিজিনাল, তাহলে ডেটটা দেওয়া থাকতো। তো ব্লেডগুলো আছে, এখনও 2-3 বছর চালাইতে পারবেন। ট্র্যাক্টরটি হচ্ছে 2021 সালের মডেল, আনটাচ একটি ট্র্যাক্টর, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনে আছে, কোনো কিছু খোলা ফিটিং হয় নাই। টায়ারের বিট 90% আছে 100-র মধ্যে। স্টার্ট দেন, এখন একটু স্টার্ট দেন দেখি।
বেলুন কো বেলুন
ট্র্যাক্টরের সাউন্ড কন্ডিশন একেবারে মোটামুটি মাশাআল্লাহ ভালো আছে, নতুনের মতোই। কত ঘন্টা চলছে?
3141 ঘন্টা।
3141 ঘন্টা চলছে। নতুন ট্র্যাক্টর, 21-এর মডেল, 3141 ঘন্টা চলছে। এখানে ওইভাবে দেখার কোনো কিছু নাই। ইঞ্জিন কালার কন্ডিশন, ইঞ্জিনের সাউন্ড আপনারা ভিডিওতে শুনতেই পারলেন। মানে এক কথা বলতে কোনো কিছু এখন পর্যন্ত খোলা ফিটিং করা হয়নি, সব ফ্রেশ কন্ডিশনে আছে। পিছনে চাপটা আছে না, চাকার ওয়েটগুলো আছে। তো যারা নতুনের মতো ফ্রেশ কন্ডিশনের ট্র্যাক্টর নিতে চাচ্ছেন, 2-1 বছর চলা, 2021 সালের মডেল, 24 সাল চলতেছে, প্রায় 3 বছরের মতো হচ্ছে। তো অনেকেই আছে নতুনের মতো খোঁজে ট্র্যাক্টর, নতুন না কিনে আপনারা যদি এইসব ট্র্যাক্টর কিনতে পারেন তাহলে কিন্তু লাভবান হতে পারবেন। চাষের জায়গা নাই ভাই, চাষ করার মতো জায়গা নাই এখানে। একটু বাইর করতেন, একটু একটা রাউন্ড দিতেন মাঠে।
আসলে নতুন ট্রাক্টর এইভাবে দেখার কিছু নাই, দাম দরে বললে নিতে পারবো। চাকার বড় চাকার ওয়েটগুলো থাকে, ওয়েটগুলো কিন্তু আছে। ওই যে বন্ধ করে দেন। কত টাকা দাম চাচ্ছেন বলেন?
11 লাখ টাকা।
কত?
11 লাখ।
11 লক্ষ। দাম বেশি হয়ে গেল না?
আরে ভাই।
11 লক্ষ টাকা দাম বেশি হয়ে গেল দামটা, একটু কমায় চান। 3 বছর চলছে না, 3100 কত ঘন্টা দেখলাম জানি, 4100 না 3141 ঘন্টা। তো লোকেশনটা হচ্ছে, এটা কি ডিমলা থানা? ডিমলা থানা, ডিমলা থানার আশেপাশে আছে। দূর দূরান্ত থেকে এসে কিন্তু আপনার ট্রাক্টরটি নিতে পারবেন।